আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি স্টাফ কোয়ার্টার। স্টাফ কোয়ার্টার ব্রিজের উপরে মেন রাস্তায়। দেখুন, আমরা স্টাফ কোয়ার্টার ব্রিজের উপরে মেন রাস্তায় এই মুহূর্তে আমরা দুই ভাই আছি, আমার ছোট ভাই তুফানকে নিয়ে। এই মুহূর্তে আছি আমরা স্টাফ কোয়ার্টার। Staff quarter. আমার ছোট ভাই তুফানকে নিয়ে আসি, দেখেন স্টাফ কোয়ার্টার। আজকে সকাল থেকে বসে আছি, ওই জন্য আসলাম যে বলে স্টাফ কোয়ার্টার যাই, একটু ভিডিও তৈরি করে নিয়ে আসি। ভালো একটু শর্টকাট ভিডিও তৈরি না করলে হয় না, তাই আসলাম আজকে স্টাফ কোয়ার্টার। আপনারা দেখতে পাচ্ছেন স্টাফ কোয়ার্টার। এই মুহূর্তে আছি আমরা স্টাফ কোয়ার্টার। দেখুন স্টাফ কোয়ার্টার, সাইডে সাইডটা দেখাইতেছি, দেখেন স্টাফ কোয়ার্টার। Staff quarter. এখানে শ্রমিক ভাইরা কাজ করতেছে। আমরা আছি এখন বর্তমানে স্টাফ কোয়ার্টার। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি বর্তমান স্টাফ কোয়ার্টার। Staff quarter দেখুন, স্টাফ কোয়ার্টারের সাইডটা দেখতে, ব্রিজের উপরে উঠে সাইডটা দেখতে খুব সুন্দর, মজা লাগে। স্টাফ কোয়ার্টার দেখুন, সামনে পুষ্করিণী পাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে। পুষ্করিণী পাড়টা বিশেষ করে সুন্দর দেখা যায়। চারিপাশে নারকেলের গাছ, বড় বাড়ি। দেখুন স্টাফ কোয়ার্টার আছে, আমরা এই মুহূর্তে স্টাফ কোয়ার্টার। Staff quarter. না বন্ধুরা, সবাই ভালো আছেন তো? এবং ভালো থাকবেন দোয়া করি। ভিডিওটা যারাই দেখেন লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আপনাদের মনে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এই মুহূর্তে আছি আমরা স্টাফ কোয়ার্টার, দেখতে পাচ্ছেন স্টাফ কোয়ার্টার। আমার ছোট ছোট ভাই তুফানকে নিয়ে ব্রিজের উপরে হাঁটিয়ে সুন্দর মতো দেখতে মজা লাগে অবশ্য দৃশ্যটা, সুন্দর একটা দৃশ্য। দেখুন ব্রিজের উপরে, ব্রিজটা একদম ফাঁকা থাকে। দেখুন কোনো লোকজন নাই, একদম ফাঁকা, একদম ফাঁকা। সাইডে হাঁটিয়ে বেড়ানো যায়, সবকিছু করণ যায়। দেখুন এই মুহূর্তে আমরা আছি স্টাফ কোয়ার্টার, স্টাফ কোয়ার্টার। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।